Hello everyone, this is Alim. তাতে আপনাদের কিছুই যায় আসে না, তবে আজকের এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনি এখান থেকে উপকৃত হবেন। আপনার জন্য আজকে এই ভিডিওতে একটি Investment site শেয়ার করতে চলেছি, যে ইনভেস্টমেন্ট সাইটে আপনি লং টাইম কাজ করতে পারবেন। আপনারা হয়তো জানেন, এ পর্যন্ত আপনারাও রয়েছেন যারা অনেকগুলো ইনভেস্টমেন্ট সাইটে কাজ করেছেন। অনেকগুলো ইনভেস্টমেন্ট সাইটের মাঝে MTFE, PB express, BKB থেকে শুরু করে পাইকেও বেশ কিছুদিন বা 6 মাস ছিল। তো এইরকম রিলেটেড যে সাইটগুলো রয়েছে, সে সাইটগুলো যদি আপনি পেয়ে যান তাহলে সেখান থেকে আপনি ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। এখন অনেকেই চিন্তা করবেন এ সকল সাইটগুলো তো স্ক্যাম করেছিল। এখন আপনাদের Investment site সম্পর্কে একটি বিস্তারিত ধারণা বা একটা ভালো ধারণা আপনাদেরকে দেওয়া উচিত। ওয়েট, আপনারা অনেকেই রয়েছেন যারা এই ভিডিওটি লং হওয়ার জন্য স্কিপ করতে চাইবেন, তবে আমি আপনাদেরকে একটি কথা বলি, আপনি যদি পূর্ণাঙ্গ ইনভেস্টমেন্ট সাইটে কাজ করতে চান বা ভালো ইনভেস্টমেন্ট সাইটে কাজ করতে চান তাহলে আমার এই গুরুত্বপূর্ণ কিছু কথা অবশ্যই আপনাকে শুনতে হবে। বিষয়টা হলো, যদি আপনি মনে করেন যে না এই কথাগুলো শুনবো না, আমি সরাসরি ইনভেস্টমেন্ট সাইটে চলে যাব, তাহলে এই যে আমি আজকের ভিডিওতে লং টাইমে যে ইনভেস্টমেন্ট সাইটটি দিতেছি সেটির লিঙ্ক ও ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের ডেসক্রিপশন বক্সেও রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। আপনি চাইলে জয়েন হতে পারেন এবং সেখান থেকে কাজ শুরু করতে পারেন এই কথাগুলো ছাড়া। যাই হোক, মেন কথায় চলে আসি। আমরা সাধারণত ইনভেস্টমেন্ট সাইটে যখন কাজ শুরু করি তখন আমরা কোনো কিছুই দেখি না যে ইনভেস্টমেন্ট সাইটটিতে কতদিনের প্ল্যান রয়েছে, তাদের যে প্ল্যান সে প্ল্যানটা কি রয়েছে এবং কিভাবে তারা কাজ করছে ইত্যাদি ইত্যাদি। আমরা শুধুমাত্র একটি সাইট পাওয়া মাত্রই আমরা সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করি এবং কাজ শুরু করি, যেটা আমাদের কখনোই উচিত নয়। সুতরাং অবশ্যই আপনাকে সাইটকে রিসার্চ করতে হবে, রিসার্চ করার পরই আপনাকে কাজ শুরু করতে হবে। যদি আপনার সাইট সম্পর্কে ভালো ধারণা না থাকে তাহলে এর বিকল্প হিসাবে একজন ভালো টিম লিডার আপনাকে বাছাই করতে হবে। আমি আব্দুল আলিম আপনাদেরকে সেই ভালো টিম লিডারের নিশ্চয়তা দিতেছি। আমি এ পর্যন্ত বিভিন্ন প্রকার ওয়েবসাইটে কাজ করেছি এই সকল ইনভেস্টমেন্ট সাইটগুলোতে, এন্ড এখান থেকে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে সফলতা অর্জন করেছি। এখন কথা হচ্ছে, এই সকল ইনভেস্টমেন্ট সাইটগুলো কেউ যদি বলে যে সারা জীবন স্ক্যাম করবে না, তাহলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না, কারণ এ সকল সাইটগুলো অবশ্যই স্ক্যাম করবে। এখন বিষয়টা হচ্ছে, এ সকল সাইটগুলো কতদিন থাকবে? আপনার 1 বছর, 1.5 বছর, 2 বছর, কোনোগুলো 6 মাস, কোনোগুলো 4 মাস, এইরকম থাকবে। এখন এ সময়ের মাঝে যদি আপনি ভালো পরিমাণে একটা প্রফিট বুক করে আপনি যদি এই সাইটগুলো থেকে বের না হয়ে যান তাহলে এখানে প্রবলেম হবে। সুতরাং অবশ্যই আপনাকে সঠিক সময় সাইট থেকে বের হয়ে যেতে হবে, যাতে করে স্ক্যামের শিকার না হন। আর আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকের এই সাইটটি কম করে হলে আপনারা 1 থেকে 1.5 বছর অনায়াসে কাজ করতে পারবেন। Again as a team leader আমি আব্দুল আলিম আপনাদেরকে 100% নিশ্চয়তা দিয়ে বলতেছি যে আজকের এই সাইটে বা আজকে যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সে সাইট থেকে আপনারা কম করে হলেও 1 থেকে 1.5 বছর কাজ করতে পারবেন এবং ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। এই সাইটটিতে আপনাকে আমি A to Z বুঝিয়ে দিব অ্যান্ড সকল কিছু দেখাবো। আর তার আগে এই ফেস ভিডিওতে, অর্থাৎ আমি মোবাইল স্ক্রিনে চলে যাব। তবে তার আগে বেশ কয়েকটি কথা বা এই সাইট সম্পর্কে। এই সাইটটি হচ্ছে IBM company and Codebrigthly কোম্পানির তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে অ্যান্ড তারা হচ্ছে পার্টনারশিপে রয়েছে। অ্যান্ড এ সাইটের ডোমেনের মেয়াদ হচ্ছে আপনার 2 বছর। অ্যান্ড এখানে আপনার যে সাইটের যে ক্যাটাগরি রয়েছে এবং যে স্পেলিং সকল কিছু A to Z সিস্টেমগুলো অনেক হাই লেভেলের এবং অনেক ভালো লেভেলের। আপনি যদি সাইটটিতে প্রবেশ করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই সাইটটি অবশ্যই ইউনাইটেড কিংডম বা ইউনাইটেড স্টেটস থেকে পরিচালিত হচ্ছে। আর IBM company অথবা কোডব্রাইট কোম্পানিও সেই ইউনাইটেড স্টেটসেরই। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি A to Z দেখতে থাকুন এবং অবশ্যই এই সাইটে পার্টিসিপেট করেন। আর আমি তো A to Z বা অল টাইম সার্ভিস দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে আছি। যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং অবশ্যই আমার কমিউনিটিতে অবশ্যই আপনি জয়েন হয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে চলেন তাহলে শুরু করা যাক। Welcome back, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। অ্যান্ড এই ভিডিওতে সম্পূর্ণটা জুড়ে codebrigthly.com site সম্পর্কে আলোচনা করব, সকল ডিটেলস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সাথে দেখাবো কত পার্সেন্ট প্রফিট, কত রেফারেল বোনাস এবং কিভাবে deposit withdraw A to Z। So আপনি চাইলে গুগলে চলে আসতে পারেন এবং codebrigthly.com লিখে সার্চ দিতে পারেন, অথবা আপনি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন এবং সেখানে এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। সুতরাং যেহেতু আমি আপনাদেরকে এই সাইট সম্পর্কে বলতেছি, সুতরাং অবশ্যই আমার রেফার লিঙ্ক ব্যবহার করবেন। আর আমার রেফার লিঙ্ক ব্যবহার করলে 100% আপনারা সবসময় সাপোর্ট পাবেন। অ্যান্ড অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। সো আপনি লিঙ্কে চাপ দেন অথবা কোড ব্রাইটলি আপনি গুগলে এসে .com লিখে সার্চ দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। যদিও এটা হোম বাটন, যদি আপনার রেফার লিঙ্কে চাপ দেন তাহলে সরাসরি সাইন আপ বাটনের অপশন চলে আসবে। তো আমি এখানে আসলাম, আপনাদেরকে দেখাবো এর ফ্যাসিলিটি সম্পর্কে, সকল বিষয় সম্পর্কে জানিয়ে দেবো। সো বুঝতে পারছেন অসাধারণ একটি মেনু বার এখানে রয়েছে। অ্যান্ড প্রথমে স্টার্টার এখানে আপনাদের সাথে আলোচনা করব কি পরিমাণ এখানে বোনাস দেয়। এখানে 4টি প্ল্যান রয়েছে অ্যান্ড 4টি প্ল্যানে একটি হচ্ছে স্টার্টার, যেখানে আপনাকে 1.50% আপনাকে পার্সেন্ট প্রফিট দিবে। অর্থাৎ আপনার যদি $100 ডিপোজিট করেন পার ডে এখানে $1.50 করে বোনাস রয়েছে। এখানে আপনার ক্যাপিটাল ব্যালেন্স যে কোনো সময় উইথড্র দিতে পারবেন আর রিটার্ন লাইফ টাইম পাবেন, ঠিক আছে, যতদিন আপনি এখানে কাজ করবেন। আর ইনভেস্টমেন্ট মিনিমাম 50 থেকে আপনার 499 পর্যন্ত, স্ট্যান্ডার্ড রয়েছে 500 থেকে 999 পর্যন্ত। অ্যান্ড এখানে পার্সেন্টেজটা হচ্ছে 1.70%, ঠিক আছে। মানে অর্থাৎ আপনার যদি এখানে $500 থাকে তো আপনি পার্সেন্টেজটা পাচ্ছেন 1.70%, মানে অসাধারণ ভালো একটি পার্সেন্ট। অ্যান্ড প্রিমিয়াম এখানেও রয়েছে আপনার 1000 থেকে 999, এটাও ভালো। আমি বেস্ট মনে করি যে প্রিমিয়াম যেটা, যাই হোক আমি আজকে এই প্রিমিয়াম অপশনটাই আমি কালেক্ট করব, যে যেরকম পারবেন। তারপর রয়েছে পার্টনারশিপ। ওকে, অ্যান্ড আমরা যদি আর একটু নিচে চলে যাই তাহলে এখানে বিষয়গুলো কি কি কমপ্লিট করতে হবে, রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট, ভেরিফাই মেল অথবা ভেরিফাই KYC অবশ্যই কমপ্লিট করতে হবে। ওকে, আর একটু নিচের দিকে চলে যাই আমরা।
অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন রেফারেল প্রোগ্রামের জন্য তিনটি রেফারেল প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ 3 লেভেল পর্যন্ত। ফার্স্ট লেভেলে আপনাকে 15% প্রফিট দিবে, আর সেকেন্ড লেভেলে হচ্ছে 8% অ্যান্ড থার্ড লেভেলে হচ্ছে 3%। ওকে, এটাও মনে করি অসাধারণ একটি বিষয়। অ্যান্ড লাইভ এগুলো শো করতেছে আর কি। ওকে, আমরা নিচে চলে যাব। আচ্ছা, নিচে যাওয়ার পর এখানে আরও বেশ কিছু বোনাস রয়েছে, সেটা আমরা দেখবো। এখানে র্যাঙ্কিংয়ে যাব অ্যান্ড র্যাঙ্কিংয়ে আসলে এখানে আপনার র্যাঙ্কিং একটা সিস্টেম রয়েছে। অ্যান্ড র্যাঙ্কিং সিস্টেমটা হচ্ছে রেফারেলের জন্য। রেফারেল বোনাস তো 3 লেভেল পর্যন্ত রয়েছে, সাথে রয়েছে এখানে আর্নিং বোনাস, অর্থাৎ আপনার যদি 10 জন রেফার থাকে এবং সেখানে যদি তারা ইনভেস্ট 1000 করে সব 10 জন মিলে, তাহলে আপনি এখানে মান্থলি $50 করে বোনাস পাইতেছেন। অ্যান্ড সাথে এখানে যদি আপনার এই যে $200 বোনাস পাবেন, তার জন্য আপনার যদি 20 জন রেফারেল থাকে অ্যান্ড সাথে 1000 যদি আপনার তারা ইনভেস্ট করে। যাই হোক, এখানে তারপর এখানে হাইপার ভিক্টোরিটাও গুরুত্বপূর্ণ, 500 রয়েছে, 500 বোনাস পাওয়া যাবে পার মান্থ। আর রেফারেল থাকতে হবে 50টা অ্যান্ড এখানে টিম ইনভেস্টমেন্ট 5000 থাকতে হবে। তো সব মিলে মনে করি এখানে ওয়ান অফ the best একটি সাইট হতে চলেছে। যাই হোক, আমরা চলে যাব লগ ইন অপশনে। অ্যান্ড এই যে log in option, sorry log in অপশনের আগে সরি আপনাদেরকে রেজিস্টার অপশন, অর্থাৎ আপনি লিঙ্কের উপর চাপ দিলে অবশ্যই তো রেজিস্ট্রেশন অপশন তো আসবে। সো রেজিস্ট্রেশনটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। First name, last name, email address, অবশ্যই এখানে সিলেক্ট কান্ট্রি, কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আর যেহেতু আপনি লিঙ্কের উপর চাপ দিবেন সেহেতু এখানে রেফারেল কোড হিসাবে অটোমেটিক জেনারেট থাকবেই। আর সাথে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। যদি এখানে আপনার আচ্ছা রেফারেল কোড অবশ্যই দিবেন, আর যদি আপনারা যাই হোক ওটা বলতেছি না। তারপর এখানে আই এগ্রির উপর চাপ দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর চাপ দিবেন। যাই হোক, আমি অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্ট যেহেতু অলরেডি ক্রিয়েট করা আছে অ্যান্ড লগ ইন করা আছে, লগ ইন করে নিব আমার অ্যাকাউন্টটি। ওকে, লগ ইন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এখানে দুইটি ট্রানজাকশন করেছি, অর্থাৎ আমি ডিপোজিট করেছি 500 500 করে 1000 ডিপোজিট করেছি, বাট এখনো পেন্ডিং এ রয়েছে। অর্থাৎ মেবি আমার এখনো কেওয়াইসি সাবমিট কমপ্লিট হয় না, এই জন্য হতে পারে। সো আমি আগে আপনাকে দেখানোর সুবিধার্থে বা অর্থাৎ এই ভিডিওটি মেক করবো, এই জন্য আমি কেওয়াইসিটি এখনো সাবমিট করি নাই। ওকে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট কেওয়াইসি সাবমিটের উপর চাপ দিলে এরকম ইন্টারফেস, এন্ড এখানে চাপ দিবেন, চাপ দিলে এখানে এটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এই তিনটির মাধ্যমে কেওয়াইসি ভেরিফিকেশন করতে পারবেন। এখানে প্রথম ফ্রন্ট সাইড সামনের অংশ আইডি কার্ড অথবা যাই হোক না কেন, আর এখানে ব্যাক সাইড পিছনের অংশ পিক দিবেন, আর এখানে আইডি নাম্বারটি দিয়ে দিবেন, আইডি নাম্বারটি দিয়ে এখানে সাবমিটে চাপ দিবেন। অর্থাৎ আমি এটি কাজটি করব স্কিপ করে। আমি কেওয়াইসি সাবমিট করে দিয়েছি এন্ড কেওয়াইসি সাবমিট পেন্ডিং এ রয়েছে এন্ড অপেক্ষা করবো এন্ড ভিডিওটি একটু স্কিপও করব। ওকে, আমাদের যে কেওয়াইসিটি ছিল সেটি অলরেডি সাবমিট হয়ে গিয়েছে, কিন্তু কেওয়াইসিটি সাবমিট হয়েছে এন্ড আমাদের যে ডিপোজিটকৃত ব্যালেন্স সেটি আমাদের দুইটি ট্রানজাকশন আমি করেছি, এখনো পেন্ডিং এ রয়েছে। এখানে দেখতে পাবেন এখনো পেন্ডিং এ রয়েছে, এটা রয়েছে পেন্ডিং এ এন্ড এটাও হচ্ছে $500 প্লাস $500 পেন্ডিং এ রয়েছে। আপনার একটা কথা বলি যে এখানে অবশ্যই ফি কাটে, 4% ফি কাটে ডিপোজিট ফি। তো আমি অপেক্ষা করবো, সাথে আপনাদের আর কিছু যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো অলরেডি দেখাবো, ঠিক আছে।
সো এখানে যে ট্রান্সফার অপশন, এই ট্রান্সফার অপশনও রয়েছে, অর্থাৎ আপনি অন্য অ্যাকাউন্টে অন্য কারো অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারবেন। Withdraw option, referral, ranking and withdraw log রয়েছে। ওকে, অ্যান্ড এখানে ট্রানজাকশন রয়েছে, ট্রানজাকশনের উপর যদি চাপ দিই তাহলে আমার এই যে নিচে যে আমার দুইটি ট্রানজাকশন সেটি পেন্ডিং এ আছে। ওকে, তো এই ভিডিওটি অবশ্যই কালকে এটি আপনাদের আপলোড করবো, আজকে 13 তারিখ। ওকে, সুতরাং একটু অপেক্ষা করবো, এটা পেন্ডিং হলে আমি কাজটা কিভাবে হয় সেটা দেখিয়ে দেবো। সাথে আরো বেশ কিছু বিষয়গুলো এখানে দেখায়, যে রেফারেল সিস্টেম, এখানে রেফারেল সিস্টেমটা দেখাচ্ছে আর কি। ওকে, এখানে প্ল্যানগুলো এখানে দেখাচ্ছে, যদিও প্ল্যান সম্পর্কে আমি আপনাদের সাথে আগেই আলোচনা করেছি, নতুন করে আলোচনা করার কিছু নাই। যাই হোক, ডিপোজিট সিস্টেমটা আসি এখানে। এই যে ডিপোজিট যে বাটন রয়েছে, এখানে ডিপোজিট বাটনের উপর যদি আপনি চাপ দেন তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন কথা হচ্ছে যে ডিপোজিট করতে আপনারা জানেন না এমন কেউ নাই, কম বেশি সকলে ডিপোজিট করতে জানেন। সো আমি ভিডিওটা লং করবো না। সো ডিপোজিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট গেটওয়ে। এখানে ডিপোজিটের জন্য কয়েকটি কথা বলবো, এটা যেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে যে অবশ্যই এখানে আপনার এই অর্থাৎ পেমেন্ট গেটওয়েটা যদি আপনি সিলেক্ট করে দেন, তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখাবে যে মিনিমাম 50 এন্ড ম্যাক্সিমাম কত এটা সেটা দেখাবে, এন্ড 4% এখানে ফি কাটবে। এখানে ইন্টার অ্যামাউন্টের পরিমাণটা আপনাকে দিতে হবে। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি এখানে অ্যাড্রেসটি পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন send payment following TRC20 address. Okay, এখানে চাপ দিয়ে ধরলে কপি হয়ে যাবে। তবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে এই যে TRC20 যে অ্যাড্রেস সেটা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। সো আপনি যখন ডিপোজিট করবেন তখন ডিপোজিট করে এই অ্যাড্রেসটা কপি করবেন। অর্থাৎ এক টিমের ক্ষেত্রে একরকম শো করতে পারে, অন্য টিমের ক্ষেত্রে অন্যরকম শো করতে পারে। অর্থাৎ আমি দেখেছি কয়েকবার এটা চেঞ্জ হতে দেখেছি। সুতরাং অবশ্যই আপনারা যখন ডিপোজিট করবেন তখন একেবারে ডিপোজিট করে নেবেন, কপি করবেন, বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সে গিয়ে উইথড্র অপশনে গিয়ে অবশ্যই TRC20 click করে এখানে চাপ দিয়ে দিবেন, আর অবশ্যই ওখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এখানে ইন্টার যদি অ্যামাউন্ট অর্থাৎ অ্যামাউন্ট যদি দেন, এখানে আমি 500 যদি অ্যামাউন্ট দিই তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছেন জেনারেট হয়ে যাবে যে 500 প্লাস 20, অর্থাৎ আপনার $20 ফি লাগবে, চার্জ কাটবে, আর $500 অ্যাড হবে, অর্থাৎ আপনাকে $520 আপনাকে ডিপোজিটটা করতে হবে। ওকে, আমি 500 দিয়ে দেখালাম, এখানে যদি 100 দিতেন তাহলে সেখানে 104 দেখাতো, বা 50 দিলে আপনার ওখানে 52 দেখাতো। তো যাই হোক, তারপর এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার আপলোড পেমেন্ট প্রুফ, এখানে চাপ দিয়ে আপলোড আপনি এখানে করতে পারবেন। ওকে, অ্যান্ড আপলোড করার পর এখানে আপনার যে প্রসিড টু পেমেন্ট, এই পেমেন্টের উপর চাপ দিলে এখানে আপনার সাবমিট হয়ে যাবে। যাই হোক, আমি শুধু অপেক্ষা করতেছি আমার যে ডিপোজিটকৃত ব্যালেন্স সেটা যদি অ্যাড হয় তাহলে কিন্তু আমি কাজটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজটি অর্থাৎ সাবমিট করতে হবে। ওকে, আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার এই মেন ওয়ালেটে এখানে যে ডিপোজিটকৃত ব্যালেন্স সেটা দুইটাই অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। এন্ড আরেকটা একটু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অবশ্যই প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে হবে। সো আমার টিমে যারা রয়েছেন তারা অবশ্যই প্রথমত কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করে নেবেন। এন্ড কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করার পরই আপনি এখানে কাজ শুরু করবেন বা ডিপোজিট করবেন। তো ওকে, সো এখানে তারপর আপনাদেরকে যে ইনভেস্ট অপশন রয়েছে, ইনভেস্ট অপশনের উপর চাপ দিতে হবে। আর আপনাদের গ্যারান্টি দিয়ে একটা কথা বলি, এখানে আপনি 100% আমি হাজার হাজার বা 10টা 5টা আপনাদের সাথে সাইট শেয়ার করি না। আমি খুব অল্প সংখ্যক সাইট, অর্থাৎ যেটাতে আমি কাজ করি মাত্র একটা হলে একটাতেই কাজ করি, এবং চেষ্টা করি লং টাইম যে সাইট হলেই সেটা আপনাদের সাথে শেয়ার করতে এবং লং টাইম যাবত আপনাদের সাথে কাজ করতে এবং আপনাদেরকে সাপোর্ট দিতে। সো আমি আপনাদেরকে দেখতে পাবেন লং টাইম থেকে কাজ করিনি, ঠিক আছে, তারপর আজে বাজে সাইটের লিঙ্ক কখনো আপনাদেরকে প্রোভাইড করি নাই বা কোনো ভিডিও দিই নাই, ঠিক আছে। সুতরাং অবশ্যই এই সাইটটি ভালো এবং এখানে লং টাইম কাজ করতে পারবেন বলে এই সাইটটি আপনাদের সাথে শেয়ার করেছি। ওকে, সো আমি স্ট্যান্ডার্ড, এরপর রয়েছে প্রিমিয়াম, এই প্রিমিয়াম এই যে অপশনটি সেটি আমি সিলেক্ট করবো। সো এই যে ইনভেস্ট অপশন বাটন, এই ইনভেস্ট বাটনের উপর চাপ দিব। ইনভেস্ট বাটনের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, সো এরকম ইন্টারফেস আসলে এখানে দেখাচ্ছে যে review and confirm investment. Okay, and premium profit holiday হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে শুধু হলিডে থাকবে, অর্থাৎ আপনি এখান থেকে 6 দিন এখানে আর্ন আসবে। ওকে, মানে সপ্তাহে 6 দিন। আর উইথড্র কিন্তু এনি টাইম উইথড্র, আপনি এখন উইথড্র করে, অর্থাৎ এখন ডিপোজিট করে কিছুক্ষণ পরেও যদি আপনি মনে করেন যে আমি উইথড্র দিয়ে দিব, তারপর আপনি উইথড্র দিতে পারবেন। ওকে, এখানে বলতেছে যে অ্যামাউন্টের পরিমাণ, ওকে, সেটা আমরা বসাই দিব 1000। ওকে, তারপর এটা অপশন হচ্ছে মেন ওয়ালেট, এখানে আমাদের মেন ওয়ালেট থেকে কাটবে। রিটার্ন হচ্ছে 1.80%, ঠিক আছে। অ্যান্ড ক্যাপিটাল ব্যাক হচ্ছে ইয়েস, টোটাল ইনভেস্টমেন্ট 1000, এখানে ইনভেস্ট নাওয়ের উপর চাপ দিব। ওকে, ইনভেস্ট নাওয়ের উপর চাপ দিলে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ইনভেস্ট হয়ে গেছে, 13 তারিখে আমি করলাম। ওকে, অ্যান্ড এখান থেকে আমার প্রতিদিন প্রফিট এখানে অ্যাড হতে থাকবে, অটোমেটিকলি প্রফিট অ্যাড হবে, কোনো প্রকার প্রবলেম নেই। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর আমি আপনাদেরকে ওয়ান অফ the best একটি সাইট হতে চলেছে codebrigthly.com। So আপনারা কথা ছাড়া বা কোনো প্রকার চিন্তা ছাড়াই এই সাইটে ঝাঁপিয়ে পড়েন এবং কাজ শুরু করেন, এবং অবশ্যই আমার রেফার লিঙ্কটি ব্যবহার করবেন এবং আমার সাথে থাকবেন এন্ড আমার গ্রুপে জয়েন হয়ে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, সো আজকের মতো এখানে শেষ করছি। তাছাড়া যে কোনো বিষয় জানা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো আজকের মতো আবারও বলতেছি, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।